দুর্নীতি করছে। আমরা 55 বছর থেকে অবহেলিত এই পঞ্চগড়ের গরিব মানুষেরা, এই মানুষেরা চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। রংপুর যেতে যেতে আমাদের বাবা মা মারা যায়, সন্তান মারা যায়, কোলেই মারা যায়। আর কত? আমাদের যৌক্তিক দাবি, নিজের জন্য আসি নাই, 12 লক্ষ মানুষের জন্য এসেছি। আমাদের চিকিৎসক লাগবে। আপনারাই বলবেন কোন চিকিৎসককে দিবেন, যারা সেবা দিবে তাদেরকে এখানে আনবেন, আমরা চিকিৎসা নিব। আমরা আর ভারতে মরতে চাই না, রংপুর মেডিকেলে মরতে চাই না, আমরা পঞ্চগড়ে মরতে চাই। পঞ্চগড় চিকিৎসক নাও থাকে, তাও পঞ্চগড়ে চিকিৎসা সেবা নিব। আমাদের দাবি একটাই, আপনারা এখানে এসেছেন, আমরা কৃতজ্ঞতা জানাই সম্মিলিত স্বেচ্ছাসেবী ফোরামের সদস্যরা। আমাদের যৌক্তিক দাবি, পঞ্চগড়ে অনেক শূন্যপদ রয়েছে, অনেক চিকিৎসক সংকট রয়েছে, আপনারা নিজেরাও জানেন, আপনারাও একাধিকবার আমরা যখন বিভিন্ন গণমাধ্যমে বক্তব্য নিতে যাই, জানতে চাই, স্বেচ্ছাসেবীরা যখন তদারকি করি, আপনারা আমাদেরকে বলেছেন যে আমরা কাজ করছি, আর ইতিমধ্যে কাজও করেছেন, কিন্তু আমাদের যে দাবি, সেই দাবি পূরণ হয় নাই। এখনো আমাদের ভাইয়েরা, মায়েরা, বাবারা রংপুরে যেতে যেতে যায় মরে। এই আমাদেরকে মোড়া ঝুলিয়ে দিয়েছেন আপনারা পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে যে বহুতল ভবন করছেন 250 শয্যা। আমরা কি মরার পরে এটা দেখবো? দেখতে চাই। আপনার দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন, আপনাদের অনেক সুনাম রয়েছে, আপনারা এখানে আসার পরে পঞ্চগড় অলঙ্কৃত হয়েছে, সেক্ষেত্রে আপনারা আমাদের সহযোগিতা করবেন। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।